পটল তো আমরা অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকি, একটু যদি সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা হয় তাহলে কেমন, তাই না? তো চলো পুরো ভিডিওটা দেখে নিই কীভাবে পটলটা কাটলে শেপটাও সুন্দর দেখায়। তো চলো এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি পটল নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ পটল। পটলটা যদি শুকনো হয় তাহলে শেপটা ভালো আসবে না। সবসময় একটাই ট্রাই করবেন যে পটলটা একটু ভালো নেওয়ার, আর যদি লম্বাও হয় আরও সুন্দর ডিজাইন আসছে। সব পটল আমি চেঁচে নিয়েছি। চেঁচে নেওয়ার পরে দুদিকে মুখের দিকটায় আর পেছনের দিকটায় কেটে নিচ্ছি। পটলটা এই সময় ছিলবেন না, যদি ছেলা হয় তাহলে শেপটা ভালো আসবেও না, আর ভাজতে গেলেও নরম হয়ে যায়। পটলের দু সাইডে শেপ দিতে হবে। প্রথমে এইরকম লম্বা লাইনে এক একভাবে কেটে নেব, ঠিক সেম তার পেছন দিকেও একটা গ্যাপ দিয়ে কেটে নেব। একদিকে এই দিক, আরেক দিকে এই দিক। করার সময় আঙুল দিয়ে মাঝ বরাবর শেপটা দিয়ে দিবেন, তাহলে প্রথমবারই আপনাদের পটল ভাজা খুব সুন্দর দেখতে হবে। যেই লম্বা লাইন দেখিয়েছি সেই রকম লাইনে পুরো এমন ছোট ছোট করে সরু সরু করে কেটে নিচ্ছি। যত পাশে পাশে কাটবে অত বেশি লেয়ার আসবে এবং দেখতেও ভাল লাগবে। এইরকমভাবে পুরোটাই কেটে নিচ্ছি। লেয়ারগুলো দেখে হয়তো বুঝতে পারছেন কত সুন্দর লাগছে। এইরকমভাবে কেটে নেবেন, পুরোপুরি কাটতে যাবে না, সাইডে গ্যাপ দিয়ে দিয়ে কাটবেন, কেননা দুদিকে যদি একদম কেটে দেন তাহলে ভালোভাবে শেপটা আসবে না এবং ভেঙে যাবে। ঠিক একদিকে করেছি, তার পেছন দিকেও সেম এরকমভাবে করে নেব। নিচে থেকে ছোট ছোট করে গ্যাপ দিয়ে সরু সরু করে পুরো উপর পর্যন্ত করে নেব। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কেমনভাবে করেছি। এরকমভাবে করে মাঝখানে প্রেস করলেই ডিজাইনটা দেখা যাচ্ছে। ঠিক এইরকমভাবে সবগুলোই করে নেব। সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। তারপর পটলটা ভালোভাবে ধুয়ে নেব। এই সময় পটলটা শেপ দেওয়ার পরেই ধোবে, সঙ্গে সঙ্গে যদি ধুয়ে করতে যান তাহলে ভিজে থাকলে শেপ দেওয়া খুব মুশকিল হয়ে যায়। তারপর আমি নুন এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই সময় লঙ্কার গুঁড়োও দিতে পারেন বা হলুদ স্কিপ করে শুধু নুন দিয়েও করে নিতে পারেন। এইবার পটলটা ভেজে নেওয়ার পালা। প্রথমে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একদম ভালোভাবে গরম হয়ে গেলে তখন আমি এক এক করে পটল দিয়ে দেবো।
আমি ননস্টিক কড়াই করেছি, তাই পটলটা চিপকে যাওয়ার ভয় নেই। যদি আপনারা লোহার কড়াতে করতে যান বা অন্যান্য কোনো কড়াতে করতে যান, প্রথমে তেলটাকে একদম ভালোভাবে গরম করবে ধোঁয়া ওঠা পর্যন্ত, তারপর পটলটা দিবে। কারণ তেল যদি না ভালোভাবে গরম করেন তাহলে পটলটা চিপকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তেলে ফ্রাই করে নেওয়ার কিছুক্ষণ পরে দু থেকে তিন মিনিট দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গায়ে গায়ে খুলে যাচ্ছে। যেখানে মাঝ বরাবর গ্যাপ আছে সেই গ্যাপেতে চামচ দিয়ে প্রেস করলেই কেমন ডিজাইনটা হয়ে যাচ্ছে। এরকমভাবে সবগুলোই করে নেব। আপনাদেরকে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আবার আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম দু থেকে তিন মিনিট। তারপর হয়ে গেল আমার পটল ভাজা। উল্টে পাল্টে ভেজে নিয়েছি কালার করে। আপনারা চাইলে কালার কম বেশি রাখতে পারেন। আমাকে একটু লালচি পছন্দ, তাই লালচি রেখেছি। কেমন লেগেছে আপনাদেরকে এই ভিডিওটা জানাতে ভুলবেন না। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।